আজকে আমি ঘুম থেকে উঠেছি প্রায় 5টা। তা ঘুম থেকে উঠেই যা কাজ করার করে নিয়েছি, নিয়ে স্নান টান করে আলপনা দিয়ে পুজোর জোগাড় করতে বসে গেলাম। পুজোর জোগাড় প্রায় সমস্ত হয়ে গেছে, নিত্য সেবার যেগুলো জোগাড় জাটি সেগুলো করে নিয়েছি, ঠাকুরকে চান ফান করিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর হাঁড়ি নাবিয়ে নিয়েছি, নিয়ে মায়ের যেগুলো জোগাড়জাত করা সেগুলো করেছি, ফল ফল কেটে নৈবেদ্য সাজিয়ে একবারে সমস্ত রেডি, এমনকি ঘট পাতা সেই ঘটটাও পেতে আমি রেডি করে নিয়েছি। ব্রাহ্মণ জাস্ট আসবে, ফুলে চন্দন মাখাবে আর পুজো করবে, ব্যাস। আর এদিকে গাড়ি পুজো হবে, উনুন গোড়ায় চিড়ে মুড়কি দিতে হয়, তারপরে তুলসী পুজো হবে, মনসা পুজো হবে, এগুলোরও জোগাড় আমি করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে vishwakarma puja, তো সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল। আর আজকে তো আমাদের রান্না বান্না সব কিছুই কালকে হয়েছে, তো আজকে আবার vishwakarma puja, আবার Lakshmi Puja. আমার সেই জোগাড় কিছুটা করে রেখেছি। বামনকে আনতে গেছে, দেখা যাক কখন আসে, পাবে কি জানি না, দেখা যাক কখন আসে।
ওম তে গন্ধ গাঙ্ক প্রজ্বলিত ধূপায় নমঃ, গাঙ্ক প্রজ্বলিত ধূপায় নমঃ। ওম তে গন্ধ গাঙ্ক প্রজ্বলিত দীপায় নমঃ, গাঙ্ক প্রজ্বলিত দীপায় নমঃ। ওম বিষ্ণুরদ, ওম বিষ্ণুরদ ভাদ্র মাসে সিংহ রাশিস্তে ভাস্করী শুক্লপক্ষে চতুর্দশ তিথৌ উদয় কুমার।
ব্রাহ্মণকে যে আনতে গেল সে একবারে ব্রাহ্মণ নিয়ে তারপরেই বাড়ি এলো। তা ভালোই হলো, আমার 9টা 10টার মধ্যে পুজো হয়ে গেল, কাজ অনেকটাই হালকা হয়ে গেল। তারপর মোকাম পীরতলায় চলে এসেছি, এখানে পুজো দিতে আসি আমরা। যেখানে যাই পুজো হোক আমাদের, এই বাবার কাছে আমরা একবার পুজো দিতে আসি। তা এই জায়গাটা দেখো, কেউ নেই তো, তাই আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। জায়গাটা কত সুন্দর দেখো। আর এখানে এলে না মনটা পুরো শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে। এই জায়গাটা এত সুন্দর আর এত শান্ত, এত ভালো লাগে। এই গাছটা হচ্ছে মেন জিনিস মোকাম পীরতলার এই গাছটা। একজন পুজো দিতে এসেছে বটে।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast Forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I
সকালবেলা জলখাবারে আমরা ভাতই খেয়ে নিলাম সবাই মিলে, কেননা যতই কম করে করি একটু বেশি হবেই। তা আমি যা জিনিস করেছি আমি নষ্ট করতে চাই না।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19
মেনির আজকে ভালোই মজা। আজকে তো প্রতিটা বাড়িতে মাছ হয়েছে, একবার আমাদের বাড়িতে আসছে, পোঁটা ফোঁটা খাচ্ছে, আবার মাছ দিয়েও একটু আধটু ভাত দিচ্ছি, আবার লোকের বাড়ি থেকেও খেয়ে আসছে আজকে। আর আমাদের এখানে আশেপাশে তো সবাইরই রান্না, তাই না? প্রতিটা বাড়িতেই বলতে গেলে রান্না আছে। তা ওরই আর টুকটাক পাচ্ছে তো খাচ্ছে। এদিকে আমার বাবুর দুটো বন্ধু এসেছে, বন্ধুকে বলেছিল, বন্ধু দুটোকে, তা প্রতিটা অনুষ্ঠানেই ওদেরকে বলে বাবু, প্রিয় বন্ধু, তা বলে এসেছে। তাই ওদেরই তিনজনের ভাত সাজাচ্ছি, দুটো বন্ধু আর বাবুর। দুপুরের এটা খাবার, জলখাবার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, তারপর আর ভিডিও করা হয়নি। তা এখন দুপুরের খাবার, তা ওদের ভাত বাড়ছি। ভাত বাড়ার পর আমি ভাত দিয়ে আমরাও খেয়ে নিয়েছি। নিয়ে ওর কাজের জামা কাপড়গুলো পড়ে আছে, বৃষ্টির জন্য কাচা হয়নি, এদিকে জ্বর, ওর কাজেও যেতে পারেনি। তা আমি জামা কাপড়গুলো কেচে দিলাম, বেশ রোদ্দুর বেরিয়েছে খটখটে, কেচে এই রোদেই দিয়ে দিলাম। একটু বেলা হয়ে গেল বটে, কাজ তো আজকে কম আছে, তাই কেচে একবারে দিয়ে দিলাম রোদে। আজ না হয় কাল শুকোবে, কী আছে, বৃষ্টি তো আর হচ্ছে না, তা কাচতে তো হবেই। তাই ওরও জ্বর, কদিন কাজে যেতে পারছে না, তা 3 দিন হয়ে গেল আজকে জ্বর, সেই জন্যে বাড়িতেই আছে। আর এদিকে ছাদে ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে। চলো মেনির বাচ্চারা কত বড় হলো দেখাই তোমাদের।
চোখ তো ফুটে গেছে, অনেক দিন আগেই তোমাদের দেখিয়েছি। তা আজকে দেখো মেনির বাচ্চারা, এই দেখো মেনির বাচ্চারা মেনি নিয়ে শান্তিতে শুয়ে আছে। নিচে থেকে তো উপরে নিয়ে চলে এলো এই সিঁড়ির প্যাঁকাটির আড়ালে। আর এদিকে আমাদের ছাদেতে দেখো কত ছেলেপুলে এসেছে, তারা ঘুড়ি ওড়াচ্ছে, কল খাটাচ্ছে, ঘুড়ি ওড়ানো দেখছে। আর এই দেখো মেজো জায়ের বাড়িতে কুটুম এসেছে, তারাও ছাদে আড্ডা মারছে, সময় কাটাচ্ছে, খুব সবাই খুব খুশি। এই দেখো আর কত ছাদে ঘুড়ি উড়ছে, কত কারো ঘুড়ি কেটে দিচ্ছে, কারো ঘুড়ি আবার দারুণ লাগছে। আর এই বাচ্চা মেয়েটা তো আবার গান চলছে বলে নাচছে আনন্দে, বক্স বাজাচ্ছে। এই যে কল খাটাচ্ছে, এই যে দেখো ছোট্ট মতন একটা বক্স। এই দেখো এইগুলো হচ্ছে আমার ছেলের বন্ধু, দুটো বন্ধু। এই দেখো এই দুটো বন্ধু। সবাই কীরকম মজায় আছে একটুখানি তোমাদের শোনাই, ঠিক আছে? বিশ্বকর্মা পুজোর দিন আমাদের এখানে আকাশে প্রচুর ঘুড়ি ওঠে, প্রচুর। মেঘলার জন্যে ঘুড়ি কদিন তো ওড়াতেই পারিনি কেউ, তবে আজকে কেউ বাদ নেই। আজ প্রতিটা ছাদ থেকেই সব ঘুড়ি ওড়াচ্ছে আর সবাই মজা মজা করছে আর ভোগ কাটা করছে।
এ কেটে গেছে ঘুড়িটা, ওই কেটে গেছে। আবে দুটোই তো কেটে গেছে।
আজ তবে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.